আজকের ব্লগটা এত স্পেশাল হতে যাচ্ছে বলার বাইরে। ডিউটি শেষে একটা রাত কিভাবে কাটাইলাম সেটা শেয়ার করব।
সাগর পাড়ে এমন দোল খাওয়ার দৃশ্যটা মানে খুব ভালো লাগতেছে আমার কাছে। সামনে থেকে বাতাস আসতেছে এবং সাগরের পানির যে উত্তাল ঢেউ।
অলরেডি কিন্তু আপনারা বুঝতে পারছেন যে আসলে আমরা কোথায় যাচ্ছি। তো এখন ডিউটি শেষ, এই যে ডিউটি শেষ করে হচ্ছে নিচে চলে আইছি। নিচে চলে আসছি, এখন গাড়ি দিয়ে হচ্ছে রুমের দিকে যাইতেছি। রুম থেকে কিছু মাল সামানা নিয়ে এখন যাইতেছিলাম সাগর পাড়ের উদ্দেশ্যে। যাইতে যাইতে যেগুলো দেখানো সম্ভব আসলে দেখাইতেছি। কত সুন্দর রাতের একদম রাস্তাঘাট ফাঁকা আছে, মানুষজন এখন নাই, একদম কম। একদম সাগর পাড়ে কিন্তু আমরা চলে আসছি একদম প্রথম দিকে। তারপর কিন্তু যে রুম থেকে গ্যাসের চুলা, গ্যাস সহ অন্যান্য যাবতীয় যে কুকার মেশিন সহ আনছি। এদিকে হচ্ছে চা গরম করতেছে, মানে চা বানাইতেছে ওনারা। চাগুলা জাল দেওয়ার স্টাইলটা আমার কাছে খুব ভালো লাগছে, কয়লা দিয়ে কিন্তু পোড়াইতেছে খুব ভালোভাবে। ওনারা চা খাইতেছিল, আমরা লাস্টে তিনজন আসছি, আমরা তিনজনে হচ্ছে চা এখন ডালে ডালে নিতেছিলাম গ্লাসে। আমরা যেহেতু লাস্টে তিনজন আসছি, তো আমরা এখন তিনজনের জন্য চা এখন ডালে ডালে নিতেছিলাম অল্প অল্প করে। অত স্ট্রং চা আসলে খাওয়ার জন্য প্রস্তুত না, কারণ স্ট্রং চা খেয়ে অভ্যস্ত না। হালকা পাতলা এখন একটু চিনি নিয়ে নিতেছি। চায়ের সাথে আমি মনে করি চিনি না নিলেই ভালো, কিন্তু একদম সামান্য চিনি নিয়ে নিছি। এরপরে কিন্তু আবার নতুন করে চা পাতি দিয়ে আবার নতুন চা জাল দেওয়া হইতেছে। এগুলো হচ্ছে যারা বাকি আছে তাদের জন্য।
আসসালামু আলাইকুম, আমি শাহিন, সৌদি আরবের জিজান থেকে। আমরা এখন আসছি রাতের বেলা সাগর পাড়ে আসছি। ডিউটি শেষ হয়েছে 12টা বাজে। তো 12টা বাজে শেষ হওয়ার সাথে সাথে আমরা রুমে চলে গেছি, গ্যাস সহ যাবতীয় জিনিস যেগুলো প্রয়োজন, টেবিল সহ এখানে বসানোর জন্য। সো আমরা কিন্তু এখন বাজে প্রায় 1টা। তো আমরা আজনবী আছি পাঁচজনের মতো, বাকি সবাই সৌদি। তো খেপসা রান্না করা হইব। আরও চার পাঁচজন ডিউটি মোটামুটি একটু আগেই চলে গেছে আপনার সব যাবতীয় জিনিসপত্র রেডি করার জন্য, কেনাকাটার জন্য। তো আমরা এখন সব কিছু রেডি করতেছে এই পিছনে। তো এই যে এই জায়গাটা এখন মোটামুটি দেখতে পাচ্ছেন যে এখন পর্যন্ত কিন্তু ফর্সা হয়নি, ফর্সা হইলে কিন্তু আরও সুন্দর দেখা যাব। তো দেখতে থাকেন, আমি দেখাতে থাকি ইনশাল্লাহ।
এই যে লাইটিং মাইটিং কিন্তু সব কিছু করা হয়েছে, দেখছেন লাগানো হয়েছে। এই যে রান্না বান্নার আয়োজন কিন্তু চলতেছে খুব সুন্দরভাবে, ধুমালি দেখছেন ধোঁয়া টোয়া উঠতেছে আপনার, মূলত ধোঁয়া উঠতেছে, চা রান্না করতেছে, চা বয়েল করতেছে। এবং এই যে সাগর পার হচ্ছে এই দিকে, এখান থেকে মানে আমরা প্রথম মাথাতে আছি। তো এই যে দেখতেছেন, এই যে এই জায়গা থেকে সম্পূর্ণ হচ্ছে এই যে সাগর পার, এবং উপরে এগুলো নিরাপত্তা বাহিনী, এবং এখানে যে দোল খাইতেছে, এই যে দোল খাইতেছে, যদি একটু খেয়াল করেন ফর্সা হলে আরও ভালোভাবে দেখা যাবে। এবং এটা হচ্ছে একদম প্রথম দিক দিয়া, প্রথম দিক দিয়ে কিন্তু এটা। সো এটাই জিজানের মজা আসলে এটাই।
আমরা মানুষ হচ্ছে টোটাল 16 জন। 16 জনের জন্য কিন্তু 8টা মুরগি আনা হয়েছে, একদম মেরিনেট করে যে মুরগিগুলো পাওয়া যায় ওই মুরগিগুলোই কিন্তু নেওয়া হয়েছে। তার সাথে নানান রকম জিনিস, যেহেতু আমরা এখানে আসছি তো সব কিছু কিনে আনছে, যে আলু, টমেটো, পেঁয়াজ, যা যা কিছু লাগে একটু ভিন্নভাবে রান্না বান্না করা হইব, রুটি সহ সব কিছু কিন্তু আনা হয়েছে এখানে। তো এগুলো এখন রাইখা দিয়ে রান্নার কাজগুলো শুরু করতে হবে।
মানে একলা খাইতো, একলা খাই এখন বুঝবো সৌদি আরবের কষ্ট কি।
না, অনেক স্ট্রং হইব আস্তে আস্তে।
خلاص حطها حطها. لا والله ما تميز.
حرك شوية سلطان، حرك شوية. لا لا لا، باقي باقي.
هو ماسك سيف صور.
من قدام شوي، من قدام شوي، تعال. আপনি ভাই পারফেক্ট হইতো না।
এরপরে একটা পেঁয়াজ কাটলে আছে যখন কাটো না।
আমাদের মত গুলো দে।
জীবনে ডালি।
দেন দেন দেন।
টমেটো দুইটা, এটা টমেটো লাগবে না আর। হেটা লাগবে না।
দাও দাও, এটা দিলাম।
সব দি।
হ্যাঁ দাও, একটু রাখো।
একটা লো হেনে দাও।
সমস্যা নেই।
আগুন আগুন একটু বাড়াই দেন, আগুন একটু বাড়াই দেন।
এদিকে আবার ভাই। এটা কোন দিক?
এখন আমি কি করতে পারি আমার নিজের পক্ষ থেকে বলেন।
এটা মুরগিটা কিরকম, মানে মুরগিটা কিরকম কি হইতে?
মুরগিটা এটা গরম হইব, উতলাইব আগে, ঠিক আছে?
আয় আয়।
হার হার মাররা।
فلفل ما في خلص. فلفل خلص.
জাল খাইব, জাল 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 খাইব, জাল ইঁদুররা জাল খাইব। তো আমরা জালের লেগা মানে ডাব্বা নিয়ে এসেছি পুরো জালের লেগা।
পছন্দ করে আমাদের সাথে।
ما تفهم هذا انا ايش اسوي هنا الروس هذا اسوي كده بعدين. তো সে আসলে বুঝতেছিল না যে আমি আসলে কি করতেছি। তো আমি বললাম যে ভাত বানাইছি এদিকে আলাদাভাবে খেপসার মতো করে, তো এখানে আমি মুরগিটা ভাজতেছি, পরে একসাথে আমরা ঢাইলা দিব। কি সুন্দর দোলনা এখানে লাগানো, এটা আগে ছিল না, এখন লাগানো। ওই যে ওইদিকেও আছে সেরকম। Wow, beautiful, very nice. هذه انت روح يلا يلا سوا روح سوا.
মানুষ আস্তে আস্তে মানে বাড়তে আছে, যত সময় যাইতেছে তত বাড়তেছে আস্তে আস্তে মানুষ। যে পোলাপান এখানে খেলতেছে, বাচ্চা কাচ্চারা, এই নিরাপত্তা বাহিনী এখানে আছে, যে কোনো সমস্যা হইলে দেখার জন্য মূলত ওনারা এখানে আছে। তো একটু সামনের দিকে যাই। তাল সয় হ্যাঁ গিদ্দাম বাদিন সব। এগুলো নতুন বানানো হয়েছে যে বসার জন্য সুন্দর জিজানে। আরও একটা সাইডে আমি ভিডিও করছিলাম যে ওই সাইডে বসার জন্য, তো ওই সিস্টেমে কিন্তু এগুলো বানানো হয়েছে, এখন দেখতে পারতেছেন। সো বলা যায় এই সাইডটাও মানে আস্তে আস্তে অনেক সুন্দর হইতেছে, অনেক অনেক সুন্দর হইতেছে এই সাইডটা আস্তে আস্তে। সো আমরা এখন একটু সামনের দিকে যাইতেছি, দেখি যে কি আছে। তো এদিকে কাজ চলতেছে মূলত এই জন্যই মানে এই সাইডটা অনেক সুন্দর বানাইতেছে আস্তে আস্তে। তো ওইদিকে হচ্ছে মানে আপনার গোসল করার জায়গাটা, আমরা ওইদিকে মূলত একটু যাইতেছিলাম, এদিকে কাজ চলতেছে। ইয়া সালাম, কি সুন্দরভাবে এখানে বানাইতেছে। মানে আপনার হচ্ছে এই দিকটাতেও এই যে এইগুলো বানাইতেছে বসার জন্য। হ্যাঁ, এই যে দেখেন গাছগুলো কত সুন্দরভাবে মানে খালি করা হয়েছে, উপরে শুধু গাছ আছে, পাতা আছে। এই যে বসার জন্য জায়গা দেখেন কয়টা বানাইতেছে। সো স্টেপ বাই স্টেপ এখানে কাজ হইতেছে। ওই যে ওইদিকে দোলনা দিছে, দোলনায় বাচ্চা কাচ্চারা খেলতেছে, দোলনা খাইতেছে। এদিকে একটা দোকান আছে, দোকান বলতে কি মানে অস্থায়ী আর কি ভাসমান কফি, সম্ভবত কফি চা। সো আমাকে ওইখানে কফি আছে, চা আছে। আসসালাম, মানে খুব সুন্দরভাবে এগুলোকে আরো আকর্ষণীয় করতেছে, গঠন করতেছে এগুলোকে।
منش يجيبوا له؟
এই যে এগুলো এখানে হচ্ছে ভাড়া দেওয়া হয়। আপনি এখানে আসবেন বসার জন্য, যদি আপনার কাছে না থাকে ফর্সা, ফর্সা বলে আপনার ওই যে পাটি, আমরা পাটি বলি, যে পাটি যদি না থাকে তাহলে হচ্ছে এগুলো আপনি এখান থেকে নিয়ে ভাড়া নিয়ে বসতে পারবেন।
شنو قال لي؟ ودي من
আমরা একেবারে মেইন স্পটে চলে এসেছি, যেখানে হয়েছে আমরা আগে গোসল করতাম। আমার চ্যানেলে হচ্ছে এই ভিডিওগুলো আছে, দেখতে পারেন। এটা হচ্ছে আমার রাতের কারণে বুঝতে পারতেছেন না, তারপরেও অনেকটা বোঝা যাইতেছে। এদিকে অনেক শব্দের কারণে সরি, মানে এই যে দোকানপাট, এই যে বসার জন্য এই যে সম্পূর্ণ জায়গাটা ডেকোর করতেছে।
لك
ও মাশাআল্লাহ,
ها؟ يلا يلا معاهم.
ও মানুষ বসে আছে। ওই যে নিচে হচ্ছে আপনার, নিচে হচ্ছে গোসল করে। সো দেখা যাইতেছে না, এদিকে লাইটিং থাকাতে আমি একটু শুট নিতে পারতেছি, অন্যথায় এদিকেও নেওয়া সম্ভব হতো না। সো এখনো সময় মাত্র বাজে হচ্ছে 3টা 10 রাত, এখনো রাত, বুঝছেন, সেই জন্য দেখা যাইতেছে না। এই যে মানুষ বসে আছে, দোলনা খাইতেছে, একদম ঘন ঘন, একদম ঘন ঘন এগুলো। প্রায় আমাদের যে চালক আছে উনি ছুটিতে ছিল, যার কারণে আমরা এখানে আসতে পারিনি। তো উনি ছুটি থেকে আসলো, সপ্তাহখানেক হয়েছে। এখন আমরা এখানে পার্টি করতেছিলাম যে এখানে রান্না করবো, এখানে সব কিছু। হয়তোবা একটু মানে ফর্সা হইলে গোসলও করতে পারি। সো ওটা হচ্ছে ডিপেন্ড করে সবার উপরে, সবাই যদি আসে। তো আমার যেহেতু চান্স হয়েছে একটু। For your safety, no swimming after sunset. এই যে ওনারাও এখানে। ও সালাম, শুফ শুফ শুফ, হাত্তা হিনা তাব্বাক। হ্যাঁ, মানুষ এখানে বসে আছে, রান্না করতেছে, ফ্যামিলি নিয়ে আছে। ওইদিকে দোকান আছে। অনেক দূর পর্যন্ত মানুষ চলে গেছে গোসল করতে করতে সাঁতরাইতে। এখন পানি আজকে নিচে আছে মোটামুটি, অন্যদিন তো পানি একটু উপরে উঠা যায়, মানে আমরা যেখানে হাঁটতেছি এই পর্যন্ত আইসা পড়ে। তো আজকে পানি মোটামুটি নিচে আছে এবং এই যে দোলনাগুলো বসার জায়গাগুলো একদম নতুন করছে এখানে। তো প্রথম দেখলাম আজকে, 3 মাস পরে আসছি, তো প্রথম দেখলাম আজকে, এর আগে ছিল না। জায়গাটা আস্তে আস্তে আরো সুন্দর হইব। আমাদের এখানে হচ্ছে আপনার, আমরা যারা আসছি এখানে পার্টি করতেছি, তো এখানে আমাদের জিজানে হচ্ছে 3টা ব্রাঞ্চ। একটা হচ্ছে নাম হচ্ছে, যারা জিজানে থাকেন বলতে পারবেন, সাবিয়া, আর একটা হচ্ছে এখানে দুইটা, জিজানে দুইটা। তো আমরা যারা আসছি আমরা একটা ব্রাঞ্চের লোক সবাই। তো একটা ব্রাঞ্চের লোককে যারা আছি, সৌদি আজনবী, আমাদের ম্যানেজার সহ প্রত্যেকটা মানুষ এখানে আমরা আছি, এখন উপস্থিত আছি, ছেলে যারা। তো অন্য ব্রাঞ্চের না, অন্য ব্রাঞ্চ থেকে সাবিয়া থেকে একজন ম্যানেজার আসছে শুধু, বাস। এই আমরা সবাই মিলে এখানে আপনার পার্টিটা করতেছি। এবং রান্না বান্নার কাজে হচ্ছে আমরা দুইজন তিনজন লোক আছি। সো আমরা হচ্ছে মূলত খেপসাটা রান্না করছি, ঠিক আছে, আমাদের স্টাইলে আমরা হচ্ছে খেপসাটা রান্না করছি। এবং ওরা হচ্ছে যে আলফাহাম বলে, এই আলফাহামটা রান্না করছে ওরা। তো বলা যায় যে একসাথে মিলে ঝিলে করছি আর কি। আমরা খেপসা ভাত রান্না করছি খেপসা স্টাইলে, এবং ওরা রান্না করছে হচ্ছে আপনার আলফাহাম বলে, ওই যে আমাদের স্টাইলে যদি বলেন যে গ্রিল বানাইছে, ঠিক আছে, কয়লা দিয়ে পুরো গ্রিল বানাইছে। বাস এই এখন তো দেখা যাইতেছে না, শব্দ শোনা যাইতেছে হয়তো বা, শব্দ শোনা যাইতেছে, বাট দেখা যাইতেছে না এখনো। তো এই আর কি, ঠান্ডা বাতাস বইতেছে, ভালো লাগতেছে। অনেক ক্ষুধা লাগছে, এখন পর্যন্ত আমরা খাওয়া দাওয়া করি নাই, এখন যাইতেছি। তো এদিকে একটু ঘুরতে আসলাম, তো এখন যাইতেছি, খাওয়া দাওয়া করবো ইনশাল্লাহ। খাওয়া দাওয়া করতে করতে তো আরো আধা ঘন্টা লেগে যাব। ক্ষুধা মোটামুটি ভালো ক্ষুধা লাগছে, তো যাই দেখি সবাই মিলে এখন বসবো, সবাই খেলাধুলা করতেছে। তো জিজানে আসলে এটার একটা মজা, এই যে অনেকে যে বলে জিজানে কেমন, জিজানে যদি আপনার কোম্পানির জন্য বা আপনার পার্মানেন্ট কোনো কাজ থাকে, যে আসলে আপনার কাজ আছে, তাহলে আপনি আসেন, welcome Jizan. জিজানে ভালোই, অত মানে বলে না যে আসলে কেমন না কেমন, তো অনেক সুন্দর। এই যে দেখতে তো পারতেছেন, আমার ভিডিওর মাধ্যমে তো দেখতে পারতেছেন যে আসলে জিজানটা কেমন। যদি সৌদি আরব তো থাকেন এবং আপনার কোম্পানি যদি আপনাকে ট্রান্সফার দিয়ে জিজানে, welcome. অনেকে আসতে চায় না, কেন জানি না। আপনি আসেন জিজানে, দেখেন অনেক ভালো লাগবে। এবং এই যে জায়গাতে ঘুরতে ঘাটতে অনেক ভালোই লাগে, ঠিক আছে। এবং সাগর পাড়ে যখন আসি, যে ঠান্ডা বাতাসটা একেবারে ভালো একটা ফিলিংস হয়। আমরা সময় পাইলে মাঝে মাঝে আসি, তো এই তো সময় পেলে আমরা আসি মাঝে মাঝে। এবং এই যে এমন পার্টির সময় হইলো আসি, অথবা আপনার ফজর নামাজের পরে যদি গোসল করার জন্য হয় যে একটু নুনতা পানি গায়ে মেখে আসি, তো তার জন্য আসি, ঠিক আছে। তো দেখতে থাকেন, আমরা যাই একটু খাওয়া দাওয়া করতে হবে এখন।
16 জন মানুষ যেহেতু বলছি, তো খাবারগুলো আপনাদের কাছে একটু দেখতে কম লাগতেছে, কিন্তু আমি যদি একটু বিস্তারিত বলতে যাই আমরা এখানে কি কি বানাইছি এবং কি কি করছি। প্রথমত হচ্ছে আমরা আলফাহাম বলে কয়লা দিয়ে পোড়া আমরা ওই গ্রিল করছি। আস্ত মুরগি যেহেতু 8টা মুরগি আনছি, ওই 8টা মুরগি থেকে 4টা মুরগি গ্রিল করা হয়েছে, পোড়ানো হয়েছে কয়লা দিয়া, এবং 2টা মুরগি দিয়ে আপনারা যে দেখলেন আমি মুরগি ভাজছি, আগে হচ্ছে সিদ্ধ করছি, ঠিক আছে। সিদ্ধ করার পরে হচ্ছে মুরগিটা একটু হালকা ভাজা দিছিলাম এবং ওই পানির মধ্যে ওই মশলা তেলের মধ্যে হচ্ছে চালটা রান্না করছি। যে চালটা দেখতেছেন এই চালটা ওইখানে রান্না করছি, ঠিক আছে। এটা হলো এক টাইপের খেপসা। তারপরে এই খেপসাটা চালটা যেহেতু আছে, এর সাথে এই যে দেখতেছেন গ্রিলেট এই চিকেনগুলো, এগুলো ম্যারিনেট করা কিন্তু বিক্রি করে। তো ওইখান থেকে আইসা আইনা শুধু আমরা কয়লা দিয়ে পুড়ছি বাস, আর কিছুই না, ঠিক আছে। এই দুই রকমের গেল। তৃতীয় নম্বরের স্টাইল ওই যে দেখতেছেন, এই যে এটা অ্যালুমিনিয়ামের কাগজ দিয়ে হচ্ছে আপনার কুসা বলে এখানে, কুসা, পরে টমেটো, বাসাল মানে পেঁয়াজ, পরে হচ্ছে আলু, এগুলো সব একসাথে দিয়ে এবং ওই ম্যারিনেট করা মুরগিটাও দিয়ে একসাথে ভালোভাবে পেঁচায় আর সুন্দরভাবে ওই কয়লার উপর রাখা হয়েছে। দুইটা মুরগি এইভাবে করা হয়েছে, ঠিক আছে। তো এই 8টা মুরগি হয়েছে এইভাবে রান্না করা হয়েছে। চাউল, এতগুলো মুরগি, তারপরে হচ্ছে এই যে সবজিগুলো রান্না করা হয়েছে, তারপরে যে চিপস দিতেছে চিপস, এরপরে বাতাতাস আছে মানে ফ্রেঞ্চ ফ্রাইসও কিন্তু আছে। তো এই সবগুলো বিষয় যখন একসাথে করা হয়েছে না, তো এইখানে মানে আসলে বলার আপনি ভাষা নাই। এখানে আমরা আছি হচ্ছে 16 জন মানুষ। এই 16 জন মানুষের জন্য 8টা মুরগি, এখানে আসলে আমি বলতে পারি যে 20 জন মানুষ যদি খাইতো তারপরেও মোটামুটি না একদম ভালোভাবে পারফেক্ট হয়ে যেত। লাস্টে আমাদের প্রচুর খানা ছিল, ঠিক আছে। এবং মুরগিগুলো হচ্ছে অনেকগুলো মুরগি এবং বিভিন্ন স্টাইলে দেখতে পারতেছেন। তো এটাই হচ্ছে মানে আরবিয়ানদের স্টাইল, যে সব একসাথে খাওয়া দাওয়া। একসাথে খাওয়া দাওয়া আসলে বলতে কি, সব রকম জিনিস একসাথে থাকবে, তারপর হচ্ছে এখান থেকে সবাই একটু একটু বিভিন্ন জিনিস নিয়ে খাওয়া দাওয়া করবে। এই যে বলছিলাম যে ফ্রেঞ্চ ফ্রাইস, এগুলো হচ্ছে ফ্রাইস, সেই ফ্রাইসগুলো। তো আমরা শুরু করতেছি খাওয়া দাওয়া এবং এখানে হচ্ছে বা মুরগিতে হাত দেওয়া যাইতেছে না, এত গরম মানে বলার বাইরে। আমি হাত দেওয়ার চেষ্টা করছি দুই একবার, এত গরম, মাত্র চুলা থেকে নামায় আনছে। ও মাশাআল্লাহ। এর সাথে হচ্ছে যে কিনজা কোলা, কিনজা কোলা আপনারা জানেন যে সৌদি আরবে এখন কিনজা কোলাটা আসছে। তো কিনজা কোলাটা এখন সবাই খাওয়ার চেষ্টা করে, মানে খায় আর কি, এটা ভালোই লাগে। দেখেন যে আমি কি স্টাইলে মানে মুরগিটা আমি আলাদা করতেছি, তারপরে না পারে লাস্টে হচ্ছে আমি ই দিয়ে রুটি দিয়ে এটা আলাদা করছি। তো আমরা খাইতে খাইতে আসি, খাইতে থাকি। ধন্যবাদ সবাইকে দেখার জন্য। ভিডিওটা এই পর্যন্ত দেখছেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ। এবং অনেক কিছু আমি দেখানোর চেষ্টা করছি যেগুলো আমার আয়ত্তের মধ্যে ছিল। আবার রুটিও দেওয়া হয়েছে, তো অনেক খাবার দাবার হয়ে গেছে। তো আমরা এখন খাদ্য চলমান রাখি। আরেকটা ব্যাপার হচ্ছে আমরা 8 জন মানুষের জন্য রাইস রান্না করছি, ভাত রান্না করছি, মাত্র 2 কেজি রাইস রান্না করছি। এর মধ্যেই কিন্তু মোটামুটি অনেক হয়ে গেছে। কিন্তু সমস্যাটা বলি, এখন তো সব ভালো জিনিস বলছি, সমস্যাটা হচ্ছে আমরা যেহেতু এখানে শর্টকাটে রান্না করছি, তেলটা বেশি হয়ে গেছিল। তো ফাইনালি আমাদের খাওয়া দাওয়া সম্পূর্ণ শেষ। তো এখন হচ্ছে আমি একটু দোলনাতে বসে আছি, দোল খাইতেছি। বাস যদি আমি দেখাইতে পারতাম, তো সকাল হইতে থাকে কিনা জানি না, সাগর পাড়ে।
এখান থেকে একদম সামনে দিয়ে আমার বাতাস আইতেছে, আর এখানে আমি এভাবে দোল খাইতেছি, মানে অন্যরকম একটা ফিলিংস লাগতেছে। যদি এখানে ঘন্টার পর ঘন্টা বসে থাকা যায় তো মনে হয় না যে আমার একটু মানে বিরক্ত লাগবো বা খারাপ লাগবো এখানে বসে থাকতে। শুধু আমি না, আপনারা সবাই, যে কেউ এখানে বসে থাকলে এবং এমন একটা পরিবেশে যদি সামনে দিয়ে আপনার হচ্ছে পানির শব্দগুলো শোনা যেতেছে এবং বাতাস বইতেছে, আপনি এখানে দোল খাইতেছেন, তো আপনি একটু মানে অনুভব করেন যে বিষয়টা কেমন লাগে। আর থাকা হলো না, চলে যাচ্ছি এই সাগর পাড় থেকে। তো আবার কবে আসা হবে জানি না, এই বলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করতে পারেন এবং সাবস্ক্রাইব বাটনে ক্লিক করতে পারেন এবং পরবর্তীতে ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।